আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও ঈদ মুবারক জানিয়ে শুরু করছি। ঈদের জামাতে উপদেষ্টা আসিফ ইমামের পাশে দাঁড়ানোর কারণ কি জানা গেল। অপরদিকে আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, ডাক্তার পিনাকী ভট্টাচার্যের ঈদের বাণী। আমরা এই দুইটা বিষয় নিয়ে এই পর্বে আলোচনা করব। সর্বপ্রথমে আমি সোশ্যাল মিডিয়াতে যেই জিনিসটি আজকে ভাইরাল হয়েছে তা আমি আরটিভি থেকে নিউজটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আসিফ মাহমুদ কেন ইমামের বাম পাশে একা দাঁড়ালেন? এবার পূর্ণ বাণিজ্য মেলায় ঢাকার বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে মাঠে ঈদুল ফিতরের নামাজের আয়োজন করে ঢাকা সিটি উত্তর কমিশনের পক্ষ থেকে। সেখানে উপস্থিত হয়ে নামাজ আদায় করেন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। নামাজে তার কাতারে দাঁড়ানোর দৃশ্যের ছবি এক দিক থেকে করা ভিডিও নিয়ে দিনভর আলোচনা চলে সোশ্যাল মিডিয়ায়। প্রচারিত ছবি ও ভিডিওতে দেখা যাচ্ছে ইমামের ঠিক পেছনে আলাদা একটি কাতারে দাঁড়িয়েছে আসিফ মাহমুদ। প্রচারিত ভিডিওতে এই কাতারে আর কাউকে দেখা যাচ্ছে না। এর ফলেই আলোচনার সূত্রপাত ঘটে। ঈদের এই জামাতে আজ ইমামতি করেন কারি গুলাম মুস্তফা এবং বিকল্প ইমাম হিসাবে সঙ্গে ছিলেন মুফতি জুবাইর আহমেদ আল আজহারি। রিউমার স্ক্যানার এ সংক্রান্ত একটি লাইভ ভিডিও খুঁজে বের করে সেটি বিশ্লেষণ করে দেখতে পায়, আসিফ শুরুতে অন্য মুসল্লিদের সঙ্গে প্রথম কাতারেই দাঁড়িয়েছিলেন। নামাজ শুরুর আগে ইমাম সাহেব নামাজের জন্য সবাইকে দাঁড়াতে বলেন, যেমনটা আমরা সব সময় দেখি ইমাম সাহেবরা জুম্মা এবং যে কোনো নামাজই পিছনের দিকে মুখ করে, জনগণের দিকে মুখ করে ইমাম সাহেব কাতার সোজা করার জন্য বলেন। এটা ইসলামের রীতি নীতি অনুপাতেই করে থাকেন। বিকল্প ইমাম মুফতি জুবাইর আহমদ আল আজহারি তখন ইমামের হাতের ডান পাশে একটু পিছনে দাঁড়ান। মাইকে প্রথম কাতার থেকে যে কোনো একজনকে ইমামের বাম পাশে একটু পেছনে দাঁড়ানোর আহ্বান জানানো হয়। কয়েকজনের পরামর্শে আসিফ সামনে এসে বাম পাশে দাঁড়ান। তাহলে ডান পাশে ছিলেন যিনি, যাকে বিকল্প ইমাম হিসাবে রাখা হয়েছে, মুফতি জুবায়ের আহমদ আল আজহারি, আর বাম পাশে আসিফ সকলের পরামর্শে, কয়েকজনের পরামর্শে এসে দাঁড়ান সেখানে। ভিডিও দেখে একটি এটি নিশ্চিত হওয়া গেছে যে আসিফ শুরুতেই নতুন কাতারটিতে এসে দাঁড়াননি, ইমামের আহ্বানে এবং পরবর্তীতে অন্যান্যদের পরামর্শে এসে দাঁড়ান তিনি। এমনটি কেন করা হলো সে বিষয়ে জানতে রিউমার স্ক্যানার কথা বললে বিকল্প ইমাম, যিনি উপদেষ্টা আসিফের সঙ্গে একই কাতারে দাঁড়িয়েছিলেন, মুফতি জুবাইর আহমদ আল আজাহারির সঙ্গে, তিনি জানান, ইমামের সঙ্গে বিকল্প ইমাম দাঁড়াবেন, এক পাশে দাঁড়াবেন আর অন্য পাশ খালি থাকে, পেছনে জায়গা হচ্ছিল না বিধায় সামনে আরেকজন আসতে হয়। তখন প্রশাসক মহোদয় উপদেষ্টা মহোদয়কে সামনে আসার অনুরোধ করে, তারপরে উনি সামনে আসে। প্রিয় দর্শক, এই যেই গল্পটা এই মুহূর্তে মানে সারা সোশ্যাল মিডিয়া জুড়ে একটা মানহানি করার জন্য আসিফ মাহমুদকে ইসলামের একটা রীতি নেওয়াজের সাথে তাকে কন্ট্রাডিকশনে দাঁড় করানোর জন্য যারা চেষ্টা করেছে, এদের নাম বলি আমরা কুলাঙ্গার। কারণ এরাই কুলাঙ্গার, কারণ এরা এক পাশ থেকে ভিডিও করেছে, অপর পাশ থেকে যে আরেকজন, মানে আরেকজন ইমাম রাখা হয়েছে বিশেষ কারণে, যদি এই ইমাম অসুস্থ হয়ে যায়, এই ইমামের কোনো সমস্যা দেখা যায়, আমরা তারাবিতে যেরকম দেখি যে মিনিমাম দুইজন হাফেজ কোরআন পড়েন, মানে তারাবির নামাজ পড়ান, একজনের কোথাও আটকে গেলে আরেকজন সেখানে ওনাকে মানে ওই জায়গাটা স্মরণ করিয়ে দেন, পড়ে দেন, তখন উনি পড়েন। তাই আজকেও এত বিশাল এক ঈদের জামাত, সেখানে তারা দেশের মানে শীর্ষস্থানীয় দুজন আলেম, দুজন কারি এবং দুজন বিজ্ঞ ইমাম রেখেছেন। বিকল্প ইমাম ডান পাশে দাঁড়িয়েছেন ইমামের, আর বাম পাশ খালি থাকতে পারে না, তাহলে এটা নামাজের যে নিয়ম আছে ওই নিয়মের বরখেলাপ হয়। তাই ইমামের বাম পাশে আরেকজন দাঁড়ানো দরকার। সকলের অনুরোধে আসিফ মাহমুদ পিছন থেকে যেই কাতারে, ফার্স্ট কাতারে জনগণের সাথে ছিলেন, সেখান থেকে উনি সামনে গিয়ে বাম পাশের ইমামের পাশে দাঁড়িয়ে এই ইসলামের রুলসটাকে উনি পূরণ করেছেন। তাই এই ভালো কাজটার মানে প্রশংসা না করে কিছু কুলাঙ্গার উনার পাশ থেকে ভিডিও করে ওই ভিডিওটা ছেড়ে দিয়েছে। এগুলা হলো শেখ হাসিনার ওই যে কিছু কুলাঙ্গার আছে, কিভাবে আমাদের ভিতরে ভেজাল ঢুকানো যা, মানে আমাদের ভিতরে সম্পর্কের ফাটল ঢুকানো যা, ওই ফাটল ঢুকানোর জন্যই এটা একটা তাদের মানে ব্যর্থ চেষ্টার বহিঃপ্রকাশ বলে আমি মনে করছি। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের সামনে ডাক্তার পিনাকী ভট্টাচার্যর মুখ থেকে ঈদের শুভেচ্ছাটা, ঈদের বাণীটা উনি কিভাবে দিয়েছেন, কি হৃদয় শীতল করে ফেলেছেন। একজন হিন্দু ধর্মের ডাক্তার হয়ে মুসলমানদের ঈদে উনার যে আনন্দটা শেয়ার করেছেন, আমি ভিডিওটা একটু উনার মুখ থেকে আপনাদের কাছ থেকে শোনাচ্ছি, তারপরে আমি বিশ্লেষণ করে এই ভিডিওটা শেষ করব, এই আজকের পর্বটা আমি শেষ করব।
প্রথম ঈদের আনন্দ একই সাথে পালন করতেছি। হাসিনার আমলে ঈদের ঘোষণা আসতো কখন? একবার তো এলো গভীর রাতে, অনেকে সেহরি করতে উঠে দেখলেন আগামীকাল ঈদ। এভাবেই ঈদের কালচারাল, রিলিজিয়াস, পলিটিক্যাল আর স্পিরিচুয়াল ইম্পর্টেন্সকে লঘু করে দেওয়া হচ্ছিল আমাদের অগোচরেই। ঈদ এইবার তার মহিমা নিয়ে আসছে। এই ঈদ শুধু খুশির ঈদ না, মুক্তির স্বাধীনতার ঈদ হইয়া ফিরে আসছে। রমজানের স্বস্তি, ঈদের আনন্দময় বাড়ি ফেরা আর মুক্তির পূর্ণ আস্বাদ নিয়া আপনাদের আর আপনার পরিবারের ঈদ শুভ আর মঙ্গলময় হোক। এই ঈদে দুনিয়াব্যাপী নিপীড়নের শিকার ভাগ্যহত মুসলমানদের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের জন্য দোয়া করবেন, যারা এখনো জালেমের সাথে লড়াই করে যাচ্ছে বীরের মতো, তাদের জন্য দোয়া করবেন। আমার শরীর প্যারিসে থাকলেও আমার অন্তর আপনাদের সাথে থাকবে সব সময়। আমার জীবনের সব অপ্রাপ্তি, সব অপমান, সব হতাশা, সব কষ্ট আপনাদের মুখের হাসি দেখা ভুলে থাকার আমি শক্তি পাই। হয়তো কোনো একদিন আপনাদের সাথে সত্যি সত্যি বুক মিলায় বলতে পারবো, ঈদ মোবারক। সৃষ্টিকর্তা আমাকে সেই তৌফিক যেন দেন।
প্রিয় দর্শক, কি বলেছেন উনি? ওনার বক্তব্যের উপরে কোনো সমালোচনা করার, মানে কোনো ধরনের সুতো ধরার কোনো সুযোগ আছে? একজন অমুসলিম হয়ে কি সুন্দর ঈদের বাণী, ঈদের মহামান্বিত করলেন ঈদকে। আমার কাছে মনে হচ্ছে যে ঈদটাকে একটু উনি আমাদের সাথে যে শেয়ার করেছেন, এই শেয়ারটা এবারের ঈদের আনন্দটা বা সত্যিকারের ঈদ যে মানে আমরা পালন করতে আসছি, যেই ঈদের ভিতরে একে অপরের প্রতি থাকবে আমাদের দয়া, মমতা, ভালোবাসা। এবং ওনার স্বপ্ন কোনো একদিন এই ঈদের জামাতে গিয়ে আপনাদের সাথে বুক মিলাবেন। কত বড় স্বপ্ন! সেই স্বপ্নটা বাস্তবে রূপ নিবে, এই দোয়া কি আমরা সবাই মিলে ওনার জন্য করতে পারি না? এখন তরুণ বক্তারা বলছেন উনি হলেন এ যুগের আবু তালিব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেরকম আবু তালিব ছায়া দিয়ে, পাহারা দিয়ে বিভিন্ন শত্রুদের মোকাবেলা থেকে রক্ষা করতেন, মায়া করতেন, মমতা করতেন, সেই আবু তালিবের ভূমিকা নাকি এখন ডাক্তার পিনাকী ভট্টাচার্য মুসলমানদের পক্ষে কাজ করে যাচ্ছেন। তাই আমি ডাক্তার পিনাকী ভট্টাচার্যের জন্য আপনাদের কাছে আজকের এই ঈদের দিনে এনার এই সুন্দর বাণীটা তুলে ধরেছি ওনার জন্য দোয়া করতে। আমরা সবাই মিলে ডাক্তার পিনাকী ভট্টাচার্যের জন্য দোয়া করব। KTV24-এর পাশে থাকবেন এই প্রত্যাশা করে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।